আমার, বাংলাদেশের মানুষকে ফেসিবাদ থেকে মুক্ত করার জন্য তিনি তার জীবনকে বাজি রেখেছেন। তিনি ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবনকে দেশের মানুষের মুক্তির জন্য উৎসর্গ করেছেন। বন্ধুরা আমার, মুক্তিযুদ্ধের যে কমিটমেন্ট, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার জন্য তিনি লড়াই করেছেন। তিনি চেয়েছেন বাংলাদেশে একটি পার্লামেন্ট ছিল গত ষোলো বছর, কিন্তু পার্লামেন্টের কোনো কার্যকারিতা ছিল না। বাংলাদেশে একটি নির্বাচন কমিশন ছিল, কিন্তু মানুষের ভোটাধিকার ছিল না। বাংলাদেশে আইন ছিল, আদালত ছিল, কিন্তু কোনো ন্যায় বিচার ছিল না। বরং আদালতের এজলাসে দাঁড়িয়ে থাকা বিচার প্রার্থীর রাজনৈতিক পরিচয় দ্বারা বিচারের রায় নির্ধারিত হতো। বন্ধুরা আমার, প্রশাসন ছিল কিন্তু নিরপেক্ষতা ছিল না। র্যাব ছিল, পুলিশ ছিল, কিন্তু র্যাব পুলিশের আতঙ্কে মানুষের জীবন থেকে নিরাপত্তার চাদর পুরোপুরি খসে পড়েছিল। বন্ধুরা আমার, র্যাব, পুলিশ, গুম, খুন, হত্যা, হামলা, মামলা, গ্রেপ্তারের সমার্থক শব্দে পরিণত হয়েছিল। এ সকল থেকে মুক্তি দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জীবন বাজি রেখেছেন, জীবনকে উৎসর্গ করেছেন। কিন্তু পাশের বাজারে সেই দোকান দখল করার জন্য নিশ্চয়ই আওয়ামী ফ্যাসিবাদের পতন তিনি ঘটাননি। বন্ধুরা আমার, বিএনপি ক্ষমতায় যদি আসেন, ইনশাআল্লাহ আপনি আপনাদের যোগ্যতা অনুযায়ী নিশ্চয়ই রাষ্ট্রের কোন না কোনো সুযোগ আপনি ভোগ করবেন। অন্যের স্বাধীনতা হস্তক্ষেপ না করে আপনি আপনার স্বাধীনতা ভোগ করবেন, সেটাই হচ্ছে স্বাধীনতা। বহুমত এবং পথের বিন্যাস করার নামেই যদি হয় গণতন্ত্র, সেই গণতন্ত্রের লড়াইয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের হৃদয়ে সোনার হরফে নাম খচিত রেখেছেন ইতিমধ্যেই। বন্ধুরা আমার, সাম্প্রতিককালে আমরা লক্ষ্য করলাম অনেকেই সংস্কারের কথা বলেন, কেউ কেউ বলেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে হবে, ভালো কথা। কেউ কেউ বলেন পার্লামেন্টকে দ্বিকক্ষ বিশিষ্ট করতে হবে, ভালো কথা। কেউ কেউ বলেন বাংলাদেশকে একটি রেইনবো নেশনে পরিণত করতে হবে, ভালো কথা। ন্যাশনাল সিকিউরিটির কথা বলেন কিংবা ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশনের কথা বলেন, সংস্কারের জন্য বিভিন্ন কমিশনের কথা বলেন, এরকমের আরো অনেক সংস্কারের কথা বলেন, কিন্তু বাংলাদেশের মানুষ নিশ্চয়ই ভুলে যায়নি। গত দুই হাজার ষোলো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি সেই ভিশন টোয়েন্টি থার্টিতে এ সকল সংস্কারের কথা বলেছিলেন। শুধু তাই নয়, দুই হাজার তেইশ সালে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা দাবির মধ্যে প্রতিটি সংস্কারের কথা বলেছেন। কোন সংস্কারের কথাই আপনারা নতুন বলতে পারেননি, যে সংস্কারের কথা আরো অনেক আগে আমাদের নেতা জনাব তারেক রহমান জাতির সামনে পেশ করেননি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না।
পাঁচ তারিখে মারা গেছে যারা, পাঁচ তারিখে মারা গেছে যারা, এগুলো পাঁচ তারিখ পাঁচই আগস্ট।
বন্ধুরা আমার, আমার জানা মতে ঢাকায় যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, বিশেষ করে গত ষোলো বছর ফেসিবাদ বিরোধী লাগাতার আন্দোলন সংগ্রামে ভোলার মানুষের কৃতিত্বপূর্ণ অবদান ছিল। তার মধ্যে চরফ্যাশনের অনেক মায়ের বুক খালি হয়েছে আমার জানা মতে। আমি সারা বাংলাদেশে যারা ফেসিবাদ বিরোধী লড়াইয়ে জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে ভোলা জেলায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আরো বিশেষভাবে যারা চরফ্যাশনের বিভিন্ন পরিবার থেকে নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি এবং ভবিষ্যতে সেই শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমি চরফ্যাশনের নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি চরফ্যাশন উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা গত কয়েকদিন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সমাবেশকে সফল করার জন্য চেষ্টা করেছেন এবং তাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। আমি সকলের সামনে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের সম্মানে আপনাদের কাছে একটি করতালি আমি আশা করছি। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, একটু একটু আমি বক্তব্য শেষ করে দিচ্ছি। আজকে যারা এই জেলার বিভিন্ন জনপদ থেকে, বিশেষ করে ভোলা থেকে অনেক সাংবাদিক নেতৃবৃন্দ এসেছেন, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
মা বোনেরা আসছে, মা বোনেরা আসছে।
এখানে অনেক মা বোনেরা রয়েছেন যারা গত কয়েকদিন পর্যন্ত আজকের এই সমাবেশকে সফল করার জন্য অর্গানাইজ করেছেন এবং তারা আজকে বিশেষভাবে লক্ষণীয় যে তারা অনেক নেতাকর্মী নিয়ে এই সমাবেশে হাজির হয়েছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সাথে ঢাকা থেকে অনেক নেতৃবৃন্দ এসেছেন, যাদেরকে বক্তব্য দিতে পারিনি আমরা, যাদের নামগুলো ঠিকমতো ঘোষণা করা হয়নি, আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। পরিশেষে একটি কথা বলেই শেষ করব। আমি এর আগে শুনেছি অনেকে এখন রাজনৈতিক বক্তৃতায় একটি কথা বলেন, আমার আত্মীয় স্বজনরা, আত্মীয় স্বজনরা এটা করেছে, আত্মীয় স্বজনরা ওটা করেছে। বন্ধুরা আমার, আত্মীয় স্বজন থাকা এটা আল্লাহর রহমত, কিন্তু আমি আপনাদের সামনে আজকে কমিটমেন্ট করতে চাই, যে অন্যায় কাজের জন্য আপনার সাজা হবে সে অন্যায় কাজে নিশ্চয়ই আমি আমার আত্মীয়কে ছেড়ে দিব না। আপনার যদি কোনো অন্যায় কাজে শাস্তি পান, সে অন্যায় কাজে যদি আমার কোনো আত্মীয় দোষী হয় সেও শাস্তি পাবে। আমি এখানে কোনো বৈষম্য করব না। অতএব আত্মীয় স্বজন সম্পর্কে যারা ঢালাও ভাবে বক্তব্য রাখেন তাদের কাছে অনুরোধ করব, আপনার সুনির্দিষ্টভাবে যদি কোনো অভিযোগ দায়ের করতে পারেন আমাকে বলবেন, আমি অবশ্যই এই বিষয়গুলি দেখব। আর একটি কথা, আমি আপনাদের কারো ভাই, কারো বন্ধু, কারো প্রতিবেশী, অনেকের সন্তান তুল্য। আমি অনেক ভুল করতে পারি, অন্যায় করতে পারি, আমাকেও আপনারা শুধরে দেওয়ার অধিকার রাখেন। আজকে থেকে সে অধিকার আমি আপনাদেরকে দিয়ে গেলাম। বন্ধুরা আমার, আমার যদি কোনো ভুল হয়, আমি যদি কোনো অন্যায় করি, আপনারা আমাকে জানাবেন দয়া করে, কারণ আমি তো নিশ্চয়ই ভুলের ঊর্ধ্বে নই। যাই হোক, আমি সর্বশেষ আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যারা আজকে আপনাদের সময়, আপনাদের টাকা পয়সা এবং শারীরিক পরিশ্রম দিয়ে এই সমাবেশকে সফল করেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আরেকটি কথা বলি, ঢাকায় অনেক নেতাকর্মী যেতেন আমার কাছে, আমি বলতাম চরফ্যাশনে কে নেতৃত্ব দিবে? নেতৃত্ব তো আল্লাহর রহমতের ব্যাপার, সেটা আল্লাহই নির্ধারণ করবেন, কিন্তু আপনারা চরফ্যাশনের বিএনপি নেতা কর্মীরা ঐক্যবদ্ধ থাকবেন। চরফ্যাশনের বিএনপি নেতা কর্মীর মধ্যে যদি কেউ বিভাজন করতে চায়, আপনারা বিভাজিত হবেন না। কারণ এই ষোলো বছরের যে আওয়ামী ফেসিবাদী বিভিন্ন গোষ্ঠী বাংলাদেশ যাদের পতন হয়েছে তারা সবাই বাংলাদেশ থেকে পালিয়ে যায়নি। আপনাদের খেয়াল রাখতে হবে, তাদের হাতে টাকা রয়েছে, তাদের হাতে অস্ত্র রয়েছে, তারা আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য ষড়যন্ত্র করতে পারে। আপনারা কোনো ষড়যন্ত্রে পা দিবেন না। বন্ধুরা আমার, আমি বক্তব্য শেষ করছি। আমার বাবা মা, আমার পূর্বপুরুষরা এই মাটিতে শুয়ে আছে, আপনাদেরও অনেকের বাবা মা এই মাটিতে শুয়ে আছে। আমি সকল বাবা মায়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই। পরিশেষে আমি আপনাদের ভাই, বন্ধু এবং সহযোদ্ধা হিসাবে আগামী দিনে আবারও বলতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সাথে থাকতে চাই। আপনারা আমাকে আপনাদের পাশে রেখে, সাথে রেখে আমাকে কৃতজ্ঞতা আবদ্ধ করবেন এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরিশেষে আপনারা কোনো উস্কানিতে পা না দিয়ে আপনারা শৃঙ্খলা রক্ষা করবেন এবং আপনারা যাতে বাড়িতে নিরাপদে পৌঁছতে পারেন সেজন্য আমি দোয়া করছি, আশাবাদ ব্যক্ত করছি। এবং চরফ্যাশনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এই সমাবেশকে সফল করার জন্য সহযোগিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে আজকের সভার সভাপতি ঘোষণা করবেন আজকের সভার সভাপতি জনাব হেলাল উদ্দিন টিপু ভাই, জনাব হেলাল উদ্দিন টিপু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চরফ্যাশনবাসী, আজ সেই বহুল ঐতিহাসিক দিবস, যাকে বরণ করার জন্য হাজার হাজার মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে দীর্ঘ সময় তীর্থের কাকের মতো শত কষ্টের মধ্যে অপেক্ষা করছেন এক নজর দেখার জন্য। আগামী দিনে তাদের স্বপ্ন পূরণে সেই স্বপ্ন স্রষ্টার মধুর বাণী শুনবার জন্য আজ এই চরফ্যাশন সদর রোডে মিলিত হয়েছেন। তাকে সংবর্ধিত করার জন্য আজ এই মিলন মেলা, যাকে কেন্দ্র করে আজ এই সংবর্ধনা সভা, আজ এই জনসমুদ্র আমাদের গর্বের ধন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, এক এগারোর পরীক্ষিত সৈনিক, জিয়া পরিবারের প্রিয় আস্থাভাজন, সারা বাংলার তরুণ ও যুব সমাজের আইকন, আজ এই সভার মধ্যমণি প্রধান আকর্ষণ, স্থানীয় মাটির সন্তান জনতা জনাব নুরুল ইসলাম নয়ন, জনাব নুরুল ইসলাম নয়ন, তাকে জানাচ্ছি লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। মঞ্চ উপবিষ্ট আছেন নেতার সফর সঙ্গী হিসাবে আগত সম্মানিত নেতৃবৃন্দ, স্থানীয় বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, কর্মী সমর্থক, দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে আগত আমার প্রাণপ্রিয় চরফ্যাশনবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় চরফ্যাশনবাসী, আপনারা অনেক কষ্ট স্বীকার করে আজকের এই সভাকে শতভাগ সাফল্যমণ্ডিত করেছেন। এই জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ও চরফ্যাশন উপজেলা বিএনপির পক্ষ থেকে, ভোলা জেলা বিএনপির পক্ষ